শিলিগুড়িতে আচার্য শ্রী ভিক্ষুকের জন্ম ত্রিশতবার্ষিকী উপলক্ষে প্রেক্ষা ধ্যান কর্মশালার আয়োজন। শিলিগুড়িতে আচার্য শ্রী ভিক্ষুর জন্ম ত্রিশতবার্ষিকী এবং 266তম তেরাপন্থ স্থাপনা দিবস উপলক্ষে তেরাপন্থ যুব পরিষদ ও তেরাপন্থ মহিলা মণ্ডলের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল এক বিশেষ প্রেক্ষা ধ্যান কর্মশালা। মহাতপস্বী মহাযোগী আচার্য শ্রী মহাশ্রমণজির বিশিষ্ট শিষ্য মুনি শ্রী আনন্দ কুমারজি কালু এবং সহ সহচর মুনি শ্রী বিকাশ কুমারজির পবিত্র উপস্থিতিতে এই কর্মশালার সূচনা হয়। কর্মশালার শুরুতে মুনি শ্রী আনন্দ কুমারজি কালুর মহামন্ত্র উচ্চারণের মাধ্যমে শুভারম্ভ হয়। এরপর তেরাপন্থের মহিলা মণ্ডলের সদস্যরা প্রেক্ষা ধ্যানের গানে মঙ্গল আচরণ পরিবেশ করেন। বিশেষ অতিথি হিসেবে কলকাতা থেকে আগত জৈন সংস্কারক রবি ছাজের উপস্থিত সকলকে দীর্ঘশ্বাস, অনুপ্রেক্ষা, চেতন অচেতন, প্রিয়তা অপ্রিয়তা প্রভৃতি বিষয়ে আলোচনা ও প্রয়োগ শেখান। রবি ছাজেরকে তেরাপন্থ সভার মন্ত্রী মহেন্দ্র জি গোলচা, তেরাপন্থ যুব পরিষদের সভাপতি অরবিন্দ চৌরিয়া, সহসভাপতি রাজেশ গোঠে এবং তেরাপন্থ মহিলা মণ্ডলের সভানেত্রী শ্রীমতী রঞ্জু শেঠিয়া এবং মন্ত্রী শ্রীমতী সমতা পাগারিয়া জৈন উত্তরীয় এবং সাহিত্য দিয়ে সম্বর্ধনা জানান। মুনি শ্রী আনন্দ কুমারজি কালু তার প্রেরণাদায়ী ভাষণে বলেন, ধ্যান মানসিক শান্তি, শারীরিক সুস্থতা এবং মানসিক স্থিতি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রেক্ষা ধ্যান আচার্য শ্রী মহাপ্রজ্ঞজির এক অমূল্য অবদান। ধ্যানের মাধ্যমে শারীরিক স্বাস্থ্য উন্নত হয় এবং মানসিক শক্তি বৃদ্ধি পায়। তিনি আরও বলেন, প্রেক্ষা ধ্যান আসলে অন্তর্যাত্রা, নিজের আত্মাকে নিজেই দেখা, আত্ম উপলব্ধির এক বিশিষ্ট পদ্ধতি। দীর্ঘশ্বাসের নিয়মিত অনুশীলনের মাধ্যমে চেতনাকে শুদ্ধ করার পরামর্শও দেন তিনি। এদিন তেরাপন্থ সভা ভবন ভক্ত, শ্রাবক, শ্রাবিকায় পূর্ণ ছিল। সকলে উৎসাহ, উদ্দীপনা, আনন্দের সঙ্গে এই আধ্যাত্মিক কর্মশালায় অংশগ্রহণ করেন এবং ধ্যানের মাধ্যমে মানসিক শান্তি ও শক্তির অভিজ্ঞতা লাভ করেন। মুনি শ্রী আনন্দ কুমারজি কালু তার ভাষণে আচার্য শ্রী ভিক্ষুর জীবন দর্শন এবং কর্মজীবনের উপরও আলোকপাত করেন এবং তেরাপন্থের আদর্শ ও আত্মশুদ্ধির বার্তা তুলে ধরেন। সংবাদটি জানিয়েছেন শশীকলা বেইত।